আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি এখন আছি বরাবরের মতো nohakhali Musapur. আমার এটা হচ্ছে পর্ব নাম্বার 2 এবং এখানেও আমরা আসছি। আপনার ধরেন এটা হচ্ছে যে আপনাদেরকে পর্ব 1-এর মধ্যে আমি যেটা দেখিয়েছি সুইচ গেট সহ যে একটা ব্রিজ ছিল ওই অংশটা আমি আপনাদেরকে দেখিয়েছি। সেটা এখন ওটা থেকে আরও একটু দক্ষিণে এটা অবস্থিত। তবে এখানেও আপনার এ হচ্ছে এটা এখানে বেড়ি বাঁধ, আপনার বাঁধ দেওয়া আছে। যদি আমার মনে হয় আপনারা স্পষ্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তবে আগে যে একটা অবস্থা ছিল, ধরেন এখানে চা বাগান টা বাগান ছিল, অনেক কিছু ছিল, সব চা বাগানের মধ্যেই এরকম বিশ্রাম করার মতো একটা স্থান আসন ছিল। এখন বর্তমানে আসলে নাই বললেই চলে। একবার দক্ষিণ প্রান্তে এসে এখনও স্বাভাবিক সামান্য কিছু হয়তো বোঝা যায়, তেমনটা না। তবে ওই যে বসার জন্য, যে বিশ্রামের জন্য আমার নজরে বন্দি মাত্র দুইটা হয়েছে। আপনার স্ক্রিনে একটা দেখতেছেন, আর আরেকটা হচ্ছে যে ঠিক এখানে আমার পিছনেই। তবে এখনও পর্যটকরা তেমন আসে নাই। আর এখানে লোকালি মানুষদের সাথে কথাবার্তা বলে যেটা জানতে পেরেছি, আগে যে পরিমাণের মানুষ হইতো এখন ওই পরিমাণের মানুষ হয় না। ধরেন 3 ভাগের 1 ভাগ মানুষ হয় কিনা সেটা তো সন্দেহ। আগে এখানে যে যে ছোটো ছোটো স্টলগুলো আছে, এই স্টলগুলোতে আসলে পর্যটকদের উপরে ওরা আসলে মূলত নির্ভরশীল। এখানে ওদের মোটামুটি ধরেন ফ্যামিলির আর্থিক সহযোগিতার যে একটা বিষয় এখান থেকে হইতো। এখন বিভিন্ন লোকজনের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, পর্যটকরা তেমন না আসাতে আসলে ওনাদের ফ্যামিলি আসলে চালানো খুব একটা হিমশিম হয়ে যাচ্ছে। আর কিছুদিন আগে এখানে আবার আপনার বন্যার মতো গেছে, প্লাবিত হয়েছে। সব কিছু মিলে আসলে ওরা যারা এখন সাগর বলেন কিংবা নদ নদীর সাথে আছে, আসলে মূলত কেউ এতটা ভালো অবস্থায় নেই। তবে আমি যখন এখন প্রথম যখন আসছি তখন তো শুধু আমাকে ছাড়া আর আমি কাউকে দেখি নাই। এখন হয়তো টুকিটাকি দুই একজন দেখা যাচ্ছে, তাও এটা অস্বাভাবিক আর কি। তো এটা ছিল আমার দ্বিতীয় পর্ব। আমি আগেই বলেছিলাম যে ছোট ছোট কিছু হতো যেটা আপনাদের সামনে শেয়ার করার মতো অবস্থা, এসব ধরনের কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ছোট্ট একটা মেসেজ আমি আপনাদেরকে দিয়েছি এবং আমি চেষ্টা করেছি এই ছোট্ট ভিডিওটার ভিতরে এখানের ভৌগোলিক যে অবস্থাটা সেটা একটু তুলে ধরার জন্য। এটা হচ্ছে মূলত যে আমাদের যে বঙ্গোপসাগর যেটা বলি সেটার একটা শাখা বলতে পারেন। এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে যে শাল, আরে কি বলে যে আপনার ঝাউ বাগান, এই হচ্ছে ঝাউ বাগান। এখান দিয়ে আগে একটা আপনার ইয়ে ছিল, কি বলে সুইচ গেট ছিল, এবং এখানে ছিল সুইচ গেট ছিল এবং এটা সুইচ গেটের উপরে একটা ব্রিজ ছিল, মানে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছিল। নিচে সুইচ গেট, উপরে হচ্ছে আপনার চলাচলের ব্রিজ। যা কিছু করার নাই, সেটা কিছুদিন আগে মানে হয়ে গেছে, প্রায় অ্যাবাউট 1.5 বছরের মতো সেটা ভেঙে গেছে। তো ঠিক আছে, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এবং আমার ফেসবুকে যারা আমাকে এখন নতুন করে দেখছেন, অবশ্যই আমার ফেসবুকে আমাকে ফলো করে রাখবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন। আর যারা আমাকে ইউটিউবে এই মুহূর্তে আমাকে যারা ইউটিউবে দেখছেন, অবশ্যই যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই ক্লিক করে দেবেন। আর যারা আমার নতুন পুরাতন সাবস্ক্রাইবার আছেন, অবশ্যই আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন আপনাদের উদ্দেশ্যে কী কী ভিডিও বানানো যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যথাসময় আপনাদের কমেন্টে জবাব দেওয়ার জন্য। এবং ভালো কোনো টপিকের উপরে যদি কোনো টিউটোরিয়াল ভিডিও বলেন, কেন যে কোনো স্থানের যদি ভিডিও আপনারা দেখতে চান বলতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ভিডিও মেক করে আপনাদের সামনে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকেন। আপাতত আজকের জন্য nohakhali ট্যুর থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।